বড়ই বিচিত্র অনুভব দেয় যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায় প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয় ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়তে থাকে প্রসন্নতায় বয়ে যায় আর নিরাশায় থমকে যায় আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না শত্রুদের সাথে থাকলে সেই সময়ই খারাপ হয়ে যায় কিন্তু এটাই কি সত্যি বাস্তব না সময় তো সময়ই হয় নিজের গতিতেই চলে সে শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে তাই এই সমস্যা সময়ের নয় আমাদের মানসিকতা তাই নিজেকে খুশি রাখুন অন্যদেরও খুশি রাখুন আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন সময় সবসময় ভালোই লাগবে প্রেম করুন সবার সাথে সময় সব সময় সুখেই কাটবে রাধা রাধা আমরা সকলেই মনে করি যে আমাদের জীবনে কখনো কখনো কোনো না কোনো স্থানে প্রেম হয়েই থাকে সেটা মাতা পিতার সাথে হোক, হোক। শিল্পীর নিজের শিল্পের সাথে ইত্যাদি ইত্যাদি কিন্তু বাস্তবে এটা কি সত্যি প্রেম মোহ হতে পারে এবার আপনারা জিজ্ঞেস করবেন প্রেম আর মোহর মধ্যে পার্থক্য কি পার্থক্য হলো বন্ধনের যে আপনাকে বাঁধে তা হল মোহ প্রেম নয় প্রেম সেটাই যে আপনাকে মুক্ত করে উন্নয়নের দিকে পাঠায় চলুন আপনাকে একটা উদাহরণ দিই কিছু মাতা পিতা নিজের সন্তানকে কোনো অন্য নগরীতে পড়তে পাঠাতে পারেন না নিজের সন্তানকে তার বন্ধুদের সাথে খেলতে দিতে পারেন না চিন্তা করেন যে তাদের সন্তানের যাতে কষ্ট না হয় আর তাই জন্য তাদের বেঁধে রাখেন এটা প্রেম নয় এটা মোহ কারণ যদি এটা প্রেম হতো তাহলে ওনারা চাইতেন যে সন্তান মাতা পিতার আশ্রয় থেকে বেরিয়ে এই সংসারকে দেখুক তাকে বুঝুক আর তার থেকে জ্ঞান অর্জন করুক নিজের অভিজ্ঞতার থেকে শিক্ষা নিয়ে নিজের একটা ব্যক্তিত্ব বানাক মনে রাখবেন মোহ থেকে ভয় জন্ম নেয় আর প্রেম থেকে শুধুই আনন্দ সেই কারণে বাঁধবেন না মুক্ত করুন কারণ এটাই প্রেম রাধা রাধা এই ফলটা দেখছেন আপনি এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্যও খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম দেখুন জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয় বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়ে গেছেন আর যখন একটা ফল এই কথাটা বুঝতে পারে তখন আপনি নয় কেন রাধা রাধা আপনি কখনো কোনো পাখি দেখেছেন তীব্র বায়ু ভয়ানক বর্ষা হিংস্র জীব একাধিকবার তাদের বাসা নষ্ট করে দেয় কিন্তু তাও সে ঝড়ের সাথে ঝগড়া করে না সে কখনো বর্ষাকে হিংসে করে না আর না সে হিংস্র পশুদের ওপর প্রতিশোধ নেয় সে শুধু স্থান পরিবর্তন করে অন্য কোনো শক্ত ডালে আবার নিজের বাসা বানাতে উদ্যোগী হয় আর তারপর সফল হয়ে নিজের পরিবার প্রতিষ্ঠা করে আর তারপর কিছু মাসের মধ্যেই তার ছোট সন্তানদের আকাশে ডানা মেলে উড়তে দেখা যায় অন্যদিকে একটি সাপ প্রহারের প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে মানুষের বসতিতে প্রবেশ করে আর শেষে সে নিজেই মারা যায় এই শিক্ষাই আমাদের মানুষদের জন্য প্রযোজ্য প্রতিশোধের আগুনে মানুষ স্বয়ং ভস্ম হয়ে যায় উত্থান থেকে পতনের দিকে নিয়ে যায় তাই যদি জীবনে উন্নতি করতে হয় তবে পরিবর্তনের চিন্তা নিয়ে কর্ম করুন নয়তো প্রতিশোধ আপনাকে রসাতলে তলিয়ে দেবে রাধা রাধা অগ্নি জীবনে খুব মহত্বপূর্ণ হয় এই অগ্নি এই অগ্নি উজ্জ্বলতা হয়ে আমাদের জীবিত রাখে কিন্তু ভাবুন যদি এই উজ্জ্বলতা ক্রোধের অগ্নি হয়ে দিগ্রষ্ট হয় তাহলে কি হবে একটা ছোট পাতা দিয়ে শুরু করে গোটা বোনকে ছারখার করে দিতে পারে ঠিক সেরকমই মানুষের ক্রোধের আগুনও অন্যদের তো ভস্ম করেই কিন্তু তার পূর্বে স্বয়ং নিজেকেই ভস্য করে দেয় তাহলে কি করা যায় কি করে নিয়ন্ত্রণ করা যায় তাকে উত্তর হলো তাতে জল ঢেলে দিয়ে জলের মতো বইতে দিনে কি ঠিক সেইভাবে যেমন সূর্য নিজের অগ্নিকে তেজ বানিয়ে আপনার কাছে পৌঁছে দেয় এটাই পার্থক্য সূর্যের অগ্নি আর ক্রোধের অগ্নির মধ্যে সূর্যের অগ্নি বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে আসে আর সেই জন্যই তাকে তেজ বলা হয় অন্যদিকে আমাদের ক্রোধের আগুনের কোনো সীমাই থাকে না তাহলে নিজের অন্তরের শক্তিকে ক্রোধের আগুন বানিয়ে জ্বালাতে চান নাকি উজ্জ্বলতা বানিয়ে বিস্তারিত করতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা